গোমতী নদীর জলে তলিয়ে গেল এক ব্যক্তি। ব্যক্তির নাম বিল্লাল মিয়া, বয়স আনুমানিক ত্রিশ থেকে পঁয়ত্রিশ। জানা যায়, উদয়পুর শালগড়স্থিত সমতল হদ্রা এলাকায় গোমতী নদীর জলে তলিয়ে যায়। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করার পর জানতে পারে যে গোমতী নদীর জলে তলিয়ে যায়। তৎক্ষণাৎ এলাকাবাসীরা কাকড়াবন অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেয়। খবর পেয়ে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। অগ্নি নির্বাপক দপ্তরের উদ্ধার কাজে কর্মীদের সরঞ্জাম না থাকায় এনডিআরএফ কর্মীদের খবর দেওয়া হয়। পরবর্তী সময় এনডিআরএফ কর্মী সহ এলাকাবাসীরা উদ্ধার কাজে সক্ষম হয়।
আমরা কাছে তো এনডিআরএফ মতো কোনো জিনিসপত্র নাই। আমরা যে নামুম যে কোনো সিলিন্ডার লয়ে যে গিয়া ডুবুরির মতো ইয়ে করে এরকম কোনো সুবিধা আমরা কাছে নাই।
প্রাথমিকভাবে কি আপনার কাছে ভোট নাই?
না, আমরা আমাদের কাছে বোট নেই।
এ বন্যা সম্প্রতিকালে বন্যা গেছিল, তখন কিভাবে কাজ করছেন?
বন্যা সম্প্রতিকালে আমরা শুধু একটা বোর্ড আসলো, সে হচ্ছে উদয়পুরের উদয়পুর হেডকোয়ার্টার একটা বোর্ড আসলো, ওইটা দিয়ে আমরা সব কিছু রেস্কিউ টেস্কিউ করছি।
তো এ বিষয়টা কি হেডকোয়ার্টারে জানাইছেন আপনারা?
হ্যাঁ, তারা আয়ে গেছে, তারা এনডিআরএফ টিমের ফোন করানোর পরে তারা গেছে, দরকার লাগলে তারা পরে আবার আসবে।
মানে।
মানে উদয়পুর থেকেও আইছে তারা, তারা কোনো মানে প্রাথমিকভাবে বোটও নিয়ে আইছে না।
হ্যাঁ হ্যাঁ আয়ে গেছে। না না, তো বুট নাই, তো বুটটি সব নষ্ট হয়ে গেছে এটি বন্যায়।
এখন মানে এই উদ্ধার কাজে আপনারা কোনো রকমে মানে সাহায্য করতে পারতেছেন না।
না, উদ্ধার কাজে আমার কাছে আমার কাছে এরকম কোনো সরঞ্জাম যে নাই, আমরা যে নামুম যে জলের মধ্যে এরকম কিচ্ছু নেই আমরা কাছে।
মানে আপনারা কি খবর পেয়ে আইছিলেন?
আমরা তো খবর পেয়েছি একটা লোক নাকি জলে পড়ছে, তো জলে পড়ছে যেহেতু খবর পেয়েছে আমরা আইতেই লাগবো। আমরা থানার থেকে ফোন করছে, আমরা কিন্তু আইছি, আইয়া দেখছি এখানে অনেক জল। তারপরে যথারীতি আমরা এনডিআরএফ টিমের ফোন করছি, আমরা ওসিরে ফোন করছি, ওসি এনডিআরএফ টিমের জানাইছে, এনডিআরএফ টিম আইতেছে।